কালো চাল, যা সাধারণত ব্ল্যাক রাইস বা ফরবিডেন রাইস নামে পরিচিত। কালো চাল পুষ্টিগুণে সাদা চালের চেয়ে অনেক এগিয়ে। কালো চালের কিছু উল্লেখযোগ্য পুষ্টিগুণ রয়েছে, যেমন ১. অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কালো চালে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ সাদা চালের তুলনায় অনেক বেশি। বিশেষ করে এতে অ্যান্থোসায়ানিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষ ক্ষতি রোধ করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। ২. ফাইবারের ভালো উৎস। কালো চালে ডায়েটারি ফাইবারের পরিমাণ সাদা চালের চেয়ে বেশি। ফাইবার হজমশক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ৩. ভিটামিন ও মিনারেল। কালো চালে আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং ভিটামিন ই ও বি ভিটামিনের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। এই পুষ্টি উপাদানগুলো শরীরের বিভিন্ন কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করতে সাহায্য করে। ৪. নিম্ন গ্লাইসেমিক ইন্ডেক্স। কালো চালের গ্লাইসেমিক ইন্ডেক্স সাদা চালের তুলনায় কম, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি ভালো বিকল্প। ৫. প্রোটিন সমৃদ্ধ। কালো চালে প্রোটিনের পরিমাণ সাদা চালের চেয়ে বেশি, যা পেশি গঠন ও মেরামতের জন্য গুরুত্বপূর্ণ। ৬. কম ক্যালোরি। কালো চালে ক্যালোরির পরিমাণ তুলনামূলকভাবে কম, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ৭. হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। কালো চালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার হার্টের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এটি কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে পারে। কালো চাল পুষ্টিগুণে সাদা চালের চেয়ে অনেক এগিয়ে। এটি শুধু স্বাস্থ্যকরই নয়, বরং বিভিন্ন রোগ প্রতিরোধে এবং শরীরের সার্বিক সুস্থতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পুষ্টিকর খাদ্য হিসেবে কালো চালকে ডায়েটে অন্তর্ভুক্ত করা যেতেই পারে।